সুন্দর সুন্দর পানির পটগুলো মাত্র সাড়ে তিনশো টাকা করে বলছিল। মোটামুটি অনেক ধরনের চশমাই আছে, ভ্যারাইটিস, মোটামুটি ভালো প্রোডাক্ট কম দামের ভিতরে। ওদের সাথে অনেক যাচাই বাছাই করে কিনতে হবে। মোটামুটি ভালো প্রোডাক্ট ছিল। হ্যালো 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 হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি আরেকটা ভিডিওতে। সবাই দেখতে পাচ্ছেন অনেক অনেক আইটেম, কি লাগবে আপনার সব কিছু আছে এখানে। মোবাইলের কাভার থেকে শুরু করে এভরিথিং, ফিমেল আইটেম আছে, মেল আইটেম আছে। তো আমি আসছিলাম কিছু শপিং করার জন্য আমার পার্সোনালি, তো ভাবলাম যে কিছু ভিডিও করে নিই আপনাদের জন্য, আপনারা উপকৃত হবেন। অনেক আইটেম আছে, ফিমেল কালেকশন আছে, মেল কালেকশন আছে, এভরিথিং আছে। যার যেটা লাগবে অনেক কম দামে, অনেক কম দামে পাবেন এখানে। হয়তোবা আপনার যদি আঠারোশো টাকার প্রোডাক্ট বলে, আপনাকে হয়তোবা পাঁচশো টাকা বলতে হবে বা আরও কম বলতে পারেন আপনি চাইলেও। সো চলে আসুন, এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই যে পানির পটগুলো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর পানির পটগুলো। এখানে এই প্রোডাক্টটা আমাকে বলছিল মাত্র দুইশো টাকা। সো সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, আপনাকে কম দামে নিতে হলে এখানে আসতেই হবে বাধ্যতামূলক। সো অবশ্যই সবাই চলে আসবেন। এই জায়গাটার লোকেশন আমি শেয়ার করে দেব পরে। সো এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, আমার অনেক ভালো লাগে লাইটটা, অনেক ভালো লাগে। এই যে সুন্দর করে জ্বলতেছে, একটু ওয়ার্ম ওয়ার্মিশ টাইপের, একটু ওয়ার্ম কালার, বাট অনেক সুন্দর গেট আপটা, অনেক সুন্দর। আমি এটার দাম চাইছিল আমার কাছে মাত্র সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা এরকম সম্ভবত। একটা যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন, গ্রুপে ফেসবুকের অনেক জায়গায় রিভিউ থাকে এই ব্লেন্ডারটার, এটাই দেখতে পাচ্ছেন। এটা মাত্র এক হাজার টাকা আমার কাছে দাম চাইছিল। আমি যদিও দাম করি নাই, এগুলার দাম আরও কমে পাওয়া যাবে। এখান থেকে নিতে হইলে আপনাকে অবশ্যই অবশ্যই অনেক দরদাম করে নিতে হবে। যদি ভালো করে কিনতে চান, কম টাকায় অনেক শপিং করতে চান, তাহলে এখানে আসতেই হবে। এই যে ফিমেলের জুতা দেখতে পাচ্ছেন, অনেক কিছু আছে, মানে অনেক কিছু আছে, আপনার কি লাগবে সব কিছু আছে। আমি কিছু টি শার্ট দেখতে আসলাম। সো এখানে বললো আমাকে টি শার্ট দেড়শো টাকা করে, বাট কিছু পাঞ্জাবি দেখলাম, অনেক আইটেম আছে, মোটামুটি রিজনেবল, আপনার বাসা বাড়ির জন্য, আপনার নিজের জন্য, পুরুষ মহিলা সবার জন্যই আছে। সো এখানে আপনাকে আসতেই হবে। এই যে আপনাদের মহিলাদের হিজাব এখানে দেখতে পাচ্ছেন, মহিলাদের চুড়ি সব কিছু আছে, মহিলাদের অর্নামেন্টস আছে, আমাদের এখানে কোকারিস টাইপের সব কিছু আছে, মোটামুটি রিজনেবল, আপনাকে দরদাম করতে হবে। সো আমি চলে আসলাম প্যান্ট কালেকশনের এদিকে, আমি দুইটা প্যান্ট কিনবো বলে। সো দেখতে পাচ্ছেন অনেক অনেক দোকান। সো আপনি কনফিউজ হয়ে যাবেন যে আপনি কোন জিনিসটা নেবেন।
অনেক হাঁটাহাঁটি করছি, এই দোকান থেকে ওই দোকান, পছন্দ হয় না, যেটা পছন্দ হয় সেটা সাইজে আসে না। এর মধ্যেই আমরা আবার একটু খাইতে আসলাম। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু স্ট্রিট ফুড ছিল, মাত্র পাঁচ টাকা করে ছিল, এই জন্য অনেকগুলাই খাইছি আমি আমার বন্ধু মিলে। তো এটা হলো ত্রিশ টাকা ছিল। সো সব মিলায়া খাওয়া শেষ করার পর আমি আবার হাঁটতে শুরু করি। হাঁটতে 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 আমি আমার টি শার্ট খুঁজে পাচ্ছিলাম না। তারপর অনেক কষ্টের পর আমি দুইটা টি শার্ট নিই। তারপর অনেক আইটেম দেখে আমি আসলেই কনফিউজ হয়ে যাই কী নিব, সবই নিতে মন চায় আমার। আমি এই জন্য খুব কম মার্কেটে যাই। তারপর এখানে আবার কোকারিজ এই সাইডে, আবার প্যান্টের এই সাইডে চলে আসছিলাম আবার কিছু দেখার জন্য, বেল্ট নিব বলে। তারপর আর নেওয়া হয় নাই। পরবর্তীতে আমি ব্যাক করার সময় আমার ফ্রেন্ডের সাথে বলি যে নেক্সট আবার আসতে হবে হয়তো বা আমাকে এখানে, এই জন্য আর কি আর বেশি কিছু নিই নাই। তারপরও আমি যা কিনছি মোটামুটি ভালোই ছিল, কম দামে রিজনেবল ছিল। আমি যে প্যান্ট যাচাই বাছাই করছিলাম, প্যান্টের দাম চাইছিল ওরা হাজার টাকা, কিন্তু আমি ওইটা মাত্র সাড়ে চারশো কি পাঁচশো টাকা দিয়ে নিয়ে আসছি দুইটা প্যান্ট, অনেক ভালো ছিল। সো আপনারা যদি নিতে চান অবশ্যই অনেক দরদাম করতে হবে। Thank you so much. আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।